সমস্যা নাই, পড়লেও
আমি আপনাদেরকে দেখাই, দেখুন কোনো মুহূর্তে তার কাস্টমারের ভিড় শেষ নাই। আল্লাহর রহমতে সে খুব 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 ব্যস্ত একজন মানুষ এবং তার হাসি খুশি চেহারায় মানুষজন মুগ্ধ হয়ে যায়। তার ব্যবসার সততার কারণে মানুষজন একদম আমাদের দেখে সে আমাদেরকে বিস্কিট খাওয়াচ্ছে। আসলে এইরকম প্রাপ্তি আশা করা যায় না, আমরা তো অভিভূত হয়ে গেলাম।
বুধবার, আজকের বুধবার নয়াবাজার বিরাট গরু ছাগলের হাট। যে সকল ভাই গরু ছাগল বিক্রয় করিতেছে, যে সকল ভাই নয়াবাজার
জাইদুল ভাই, মেশিন আপনারই?
গোরস্থান রোডে আসলেই আপনারা বিক্রয় করতে পারবেন ও কিনতে পারবেন।
একদম টাটকা ভাঙ্গায় দিচ্ছেন।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
এখানে একদম মেশিন নিয়ে এসে দাঁড় করিয়ে রেখেছে, মেশিন থেকে ভাঙিয়ে টাটকা বিক্রি করছে। এইটাই তো আসলে জনগণ দেখে যে হ্যাঁ, এখানে কোনো ধরনের কোনো ভেজাল নেই, তো যার কারণে জাইদুল ভাইয়ের বিক্রি কোনো সময় থেমে নাই। আপনারা সবাই নয়াবাজার হাটে আসলে অবশ্যই জাইদুল ভাইয়ের কাছ থেকে মশলা, মরিচের গুঁড়া, সব ধরনের মশলাই পাবেন, কিনে নিয়ে যাবেন। আশা করি একশো পার্সেন্ট খাঁটি পাবেন। কুরবানির পূর্বে যেমন মশলার দোকানে প্রচণ্ড ভিড় হয়েছে, কারণ সবাই বাড়িতেই কুরবানি হবে বেশিরভাগ বাড়িতে, তো তাদের তো মশলা প্রয়োজন হবে। তো মশলার দোকানে প্রচণ্ড ভিড়, মশলা বিক্রি হচ্ছে, খুব সুন্দর মশলা দেখেন, এই যে গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, শুকনা মরিচ, হলুদ, বিভিন্ন ধরনের মসলা।
ওটির দিকে আসেনি।
কি হচ্ছে? ভালো ভিড় তো চলছে দেখছি। বেসেন বেসেন ভাই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দাম কেমন?
ইনশাআল্লাহ স্বাভাবিক দাম আছে ভাই, অস্বাভাবিক নাই।
খুব ভালো বেচা কেনা হচ্ছে মনে হচ্ছে।
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো বেচানা করাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, সবাই তো গোস্ত রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, পিওর এক নাম্বার, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এক নাম্বার।
আমার সব কালার করে কারোটা মিলবে না, হান্ড্রেড পার্সেন্ট।
এক নাম্বার, একদম এক নাম্বার।
একবার আমার নিজে ভাঙা নেই, পিওর এই লিবরে মরেছে।
হ্যাঁ, কত করে কেজি? কত করে কেজি?
এটা কেজি বিক্রি করে চারশো টাকা, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি গুঁড়া। হলুদের গুঁড়া কত করে কেজি?
হলুদের কেজি বিক্রি করে তিনশো টাকা কেজি।
বাহ, এই সুন্দর।
দুইটি একবার পিওর এক নাম্বার বেরি,
এই এই বড় ভাইয়ের কাছে একদম খাঁটি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া রয়েছে, একদম এক নাম্বার, কোনো ভেজাল নেই।
একবার পিওর এক নাম্বার পাবেন, একবারে হান্ড্রেড হান্ড্রেড
আপনারা আসবেন, এসে কিনে নিয়ে যাবেন, সমস্যা নেই।
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। কেমন আছেন? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সততার সাথে ব্যবসা করি ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ বরকত।
আসসালামু আলাইকুম ভাই, আদা কত করে কেজি? দেখুন সুন্দর সুন্দর আদা, দারুণ।
আদা কত ভাই?
ভাই একশো বিশ টাকা কি কেজি? বাহ বাহ, এত দাম কম।
ভাই পাবলিকের বেশি হয়ে যাচ্ছে ভাই, গেলবার সাড়ে তিনশো চারশো খাইছে, তা বাদে
হ্যাঁ, এর আদার দাম তো আদার দাম তো খুব বেশি হয়, এবার দেখতেছি কম।
সব জিনিসের দাম কম, একটু সাদা ফলের কাছে যান
ওই যে রসুনের দাম কম তো, ওই জন্য সবার কাছে ভয়।
এক হাফ কেজি বাইশি ফেলেছেন আর পাঁচ কেজি।
এই টুপির দাম কত ভাই?
একশো বিশ,
রেডি কত রে?
একশো তিরিশ টাকা।
কি সব এত চাও কম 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 কয় টাকা?
দাম বেশি।
টুপি বিক্রয় করছে।
কয় টাকা দাম কও?